যাক, তাও আজকের দিনের জন্য মেয়ের একটু দেখি রান্নার দিকে মতি ফিরেছে। বাবা, রান্নাঘরে কি গরম, এই গরমে যে মা কি করে কাজ করে। ও মা, বলছি কি যে রান্নাটা সর্ষের তেলে করব নাকি সাদা তেল দিয়ে করব? এই, আমি মাংস কোনোদিনও সাদা তেলে করি? সর্ষের তেলেই কর। আচ্ছা ঠিক আছে। মা, বলছি আগে আলুগুলো ভেজে নেব নাকি আলুগুলো একসাথে মাংসের মধ্যে দিয়ে দেবো? আগে আলুগুলো ভেজে নে, তাহলে ভালো টেস্ট আসবে। আচ্ছা ঠিক আছে। মা, বলছি কি মাংসর মধ্যে কি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো নাকি দেবো না? দে, একটু দে, ভালো রং আসবে, দে। আচ্ছা ঠিক আছে। মা, কয় বাটি জল দেবো? 2 বাটি দে। আচ্ছা ঠিক আছে। বলছি কি একটু খেয়ে দেখো তো কেমন। এই তোর করতে হবে না, তুই দে, তুই দে, আমাকে দে, আমি চলে যাচ্ছি, দে। দেখো না একটু টেস্টটা কেমন হয়েছে। আচ্ছা, দে দেখি। এত মিষ্টি। ভগবান, তুই মনে হয় লবণের জায়গায় চিনি ঢেলেছিস। নিজ্ঞাত। গেল গেল গেল, আজকে আমার সব রান্না বান্না গেল, কেউ আর খেতে পারবে না ও মাংস। এই তুই সত্য, তুই সর আমাকে, আমি কেন যে বসতে গেলাম এর কথা শুনে।